Hi friends, welcome back to my channel. কী হলো? ইন্ট্রো দিতে দিতে ডাব চলে এসেছে। শরীরের কন্ডিশন খুব খারাপ। কালকে কালকে না, আজকে ভোর থেকে লুজ মোশন স্টার্ট হয়েছে আর চোয়া ঢেকুর ভাঙছে। এত বাজে অবস্থা, মানে কি বলবো। তাই জন্য জয়দীপ ডাব এনে দিয়েছে, এখন ডাবটা খাচ্ছি। কিচ্ছু ভাল লাগছে না, শরীরটাও উইক লাগছে। কালকে তো ওর সঙ্গে কথা বলতে বলতে রাতে ঘুমিয়ে পড়েছি কখন আমি জানিও না, মানে এতটা উইক শরীর। এমনিও গা হাত পা ভীষণ ব্যথা করছিল। তা কালকে থেকে আমি বুঝতে পারছিলাম কিছু না কিছু আমার হতে চলেছে, মানে আমার শরীর খারাপ কিছু না কিছু হওয়ার আগে আমি একটু বুঝতে পারি। তো হয়ে গেল শরীরটা খারাপ। এবার আজকে আমি ওই বাড়িতে যেতে পারবো কি না, মানে Ria r Thikana য় যেতে পারবো কি না আমি জানি না। আজকে মনে হচ্ছে কসবাতেই থাকতে হবে, তবে দুপুরবেলা হয়তো যেতে পারি। জয়দেব একটু যাদবপুরে যাওয়ার আছে, তো ওই দিক থেকে যদি আমাকে দিয়ে আসে ভালো হয়। তো আমি ডাবের জলটা এখন একটু খেয়ে নিই। আর আজকে সকালবেলা আমার কিছুই খেতে ইচ্ছা করছে না, ইলেকট্রলের জল গুলে দিয়ে গেছে, ওটাই খাবো আর এটাই খাবো, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। যতক্ষণ না গ্যাসটা কমছে ততক্ষণ আমার কিচ্ছু ভালো লাগছে না খেতে। তা চলো খেয়ে নিই, ডাবটা বেশ ভালো মিষ্টি আজকে দিয়েছে। এখন প্রায় বারোটা বাজতে যায়, আমি শুয়েই রয়েছি। শুধু উঠছি হচ্ছে ওয়াশরুমে যেতে। ওয়াশরুমে যখন যেতে হচ্ছে তখন আমার উঠতে হচ্ছে, আর পুরো জলের মতন হচ্ছে, কিছু মানে ভালো লাগছে না, এত উইক হয়ে যাচ্ছে শরীরটা। তো জয়দীপকে বললাম বাজারে যেতে, বাজারে গিয়ে একটু কাঁচকলা আর শিঙি মাছ আনতে, এনেওছে বোধহয়। তো একটু পরে ও যদি দিয়ে যায়, উঠে শিঙি মাছের পাতলা ঝোল করব, আদা জিরে বাটা দিয়ে পাতলা ঝোল করব, ওটাই খাওয়া হবে গরম গরম ভাত দিয়ে। কিচ্ছু ভালো লাগছে না। জয়দীপকে ভাবছি একটু পালং শাক সেদ্ধ করে দেবো। এতটা শরীর খারাপ হয়ে যাবে না আমি বুঝতে পারিনি গো, নিজের দোষেই হয়েছে, এটা কারোর দোষ নেই। ভুলভাল খেলে তা তো হবেই। অনেকদিন ধরে, কয়েকদিন ধরে ভুলভাল খাওয়া হচ্ছে আমার। আমি কালকে বুঝতে পারছিলাম। ঠান্ডাও লাগছে, শরীর থেকে জলটাও বেরিয়ে যাচ্ছে। তো এই দেখো ইলেকট্রল জল তো গুলে রেখেছি, আর একটা এই দেখো ইলেকট্রলের এই পাতাটা নিয়ে বসে আছি। বাড়িতে ভাগ্যিস ছিল, নাহলে আনতে হতো। এক বোতল খাওয়া হয়ে গেছে, আর এক বোতল গুলে রেখেছি, খাবো। আর খেলেই তো বারবার করে টয়লেটে যেতে হচ্ছে।
মনে হচ্ছে কত ঘুম চোখে, কিন্তু চোখ বন্ধ করলে ঘুমাতে পারছি না। কতবার উঠেছি রাতে। এবার আমাকে উঠতেই হবে, আর দেরি করলে চলবে না। তো চলো ফার্স্ট একটু ওয়াশরুমে যাব, তারপর কিচেনে ঢুকবো। এই দেখো আমার চোখ মুখের কি হাল হয়েছে রে বাবা। ওষুধ খেতেই হবে, না খেলে হবে না। ঢুকছি হচ্ছে রান্নাঘরে। তো চলো দেখি কি রেখে গেছে, বাজার ফাজার করেছে। বাসনপত্র তো মাজবার কোনো সিন নেই, দেখো পড়ে রয়েছে, আমাকেই মাজতে হবে এই শরীর নিয়ে, আর কি বলবো। নিয়ে এসছে হচ্ছে কাঁচকলা, আলু নিয়ে এসছে, আর এখানে শিঙি মাছ আছে। হচ্ছে সেই শিঙি মাছ, দেহটা এত পিচ্ছিল যে কি বলবো। অবস্থা দেখো, পুরো দলা মোচড়া হয়ে গেছে। মাছগুলো বেশি আজে দিলে না একটু ফাটে, কেন কি গায়ে তো আঁশ নেই তাই জন্য। আর এখানে দেখো কাঁচকলা আর আলু আমি কেটে রেখেছি। দেখ মাছগুলো ভেজে নিয়েছি আর এগুলো ধুয়ে নিয়েছি। আর যেইটুকুনি তেল আছে এই তেলেই আমি রান্নাটা করব। হচ্ছে ঝোলটা, আর এখন কতগুলো বাসন আমি মেজে নিই চটপট করে। আজকে একটা কাজ করতে হবে, ফ্রিজে যা আছে বাসি খাবার সব কিছু আমি টেনে টেনে ফেলবো, কেন কি এই বাসি জিনিস খেয়েই আমার শরীরটা খারাপ করেছে কালকে। এইটা খেয়ে আমার শরীরটা খারাপ করেছে। এত বাজে সব জিনিসপত্রগুলো আছে, এগুলো সব ফেলে দেবো আমি, সব ফেলে দেবো। ফ্রিজ পুরো ফাঁকা, এবার পরিষ্কার করতে হবে ফ্রিজটা। কতটা হয়েছে এখানে। এখানে কাঁচকলা আর আলু আছে, এটাই সেদ্ধ করব।
দিয়ে দেবো দশ মিনিটের জন্য, পনেরো মিনিটই দিই, বারো মিনিট দিয়ে দিচ্ছি। তো চলো, আর এটা দেখি কত দূর এগোলো। সেদ্ধ হয়ে গেছে পুরো, এই দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ করবো না, এবার জলটা দিয়ে দেবো। ভাতও রেডি আছে। সকালবেলায় স্নান করে নিই, কিন্তু আজকে যা শরীর খারাপ ছিল আজকে আর স্নান করতে পারিনি। তো এখন স্নানটা করে নেবো, ফ্রেশ হয়ে নেব, তারপর জয়দীপ আসলে খাওয়া দাওয়া করবো। স্নান করা কমপ্লিট, শরীরটা আগে থেকে অনেকটাই ভালো লাগছে স্নানটা করে। তো এখন এই সিঁদুর দিলাম, এবার একটু ক্রিম ট্রিম মাখবো, নাহলে তো গাটা পুরো টেনে যাবে একদম। তো চলো, যা গেল আমাকে সকালবেলা থেকে, ও সত্যি। কেমন লাগছে আমাকে?
আজকের মেনু তো জানোই, কাঁচকলা আলু সেদ্ধ, ভাত আর ওই ঝিঙে আলু। আর ওর মা ওকে পেঁয়াজের বড়া দিয়েছে, আর আমি ডিম সিদ্ধ করেছি ওর জন্য।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু রেস্ট নেব, তারপরে বিকেলবেলা উঠে দেখা যাবে কি করব না করব। তো চলো একটু রেস্ট নিয়ে নিই।
এত শরীর খারাপের মধ্যেও যখন কেউ বলে যে চলো তোমার জন্য কিছু শপিং করা যাক, তখন মনটা যেন পুরো পাখির মতন ওড়ে। তো আমার হচ্ছে সেই অবস্থা। শপিংয়ের কথা শুনে আমি পুরো ফিট হয়ে গেছি। আর ফিট হয়ে স্কুটির পেছনে চেপে আমি যাচ্ছি এখন শপিং করতে। মানে ভাবা যায়, সকালবেলা যেই মেয়েটা কেলিয়ে শুয়েছিল সেই মেয়েটা এখন যাচ্ছে শপিং করতে। মানে সত্যি মেয়েরা মানে স্টেমিনা আছে মেয়েদের, তাই তো? আর দেখো আমি চলে এসেছি হচ্ছে বাজার কলকাতা। বাজার কলকাতার থেকে আমি গেছিলাম যে এম বাজার, সেখানে আমার খুব একটা পছন্দ হয়নি। দেন আমি স্টাইল বাজারে গিয়ে আমার এই হুডিটা পছন্দ হয়েছিল, ভেলভেট ধরনের, বেশ ভালো লেগেছে, গরমও আছে আর দেখতেও বেশ সোভার। তো এইটা আমি কিনে নিয়েছিলাম। একটা জিনিসই কিনে দিয়েছে, আর বেশি কিছু কিনে দেয়নি। তো আমাকে বলেই নিয়ে এসেছিলো যে একটা হুডি কিনে দেবে, তো সেটাই কিনতে এসেছিলাম। আর যখন মুখ থেকে ওর বেরিয়েছে তাই জন্য আমি চটপট করে চলে এসেছি। সচরাচর তো সেই সুযোগটা আমি পাই না। তো যাই হোক, ও করছে বিল আর আমি এখানটা ঘুরে ঘুরে দেখছি কী কী জিনিস আছে না আছে, নিজেকেও একটুখানি দেখে নিচ্ছি, ক্যামেরা বন্দি করছি আর কি। আর এখানটায় দেখো অনেক কিন্তু শীতের পোশাক উঠেছে।
আজকে আমাকে একটা হুডি কিনে দিলেন মিস্টার পাল। হুডিটা খুবই পছন্দ হয়েছে। আর ওর দেরি হয়ে গেছে তাই জন্য দৌড়াচ্ছে। দেখিয়ে নাও এটা, বাড়িতে গিয়ে দেখাচ্ছি হুডিটা, খুবই সুন্দর, ভালো লেগেছে আমার।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই গড়িয়াহাটের সিগন্যালটায় দাঁড়িয়ে আছি। তাই।
জয়দীপ চলে গেল হচ্ছে দোকানে, আর আমাকে কসবাতে নামিয়ে দিয়ে গেল। আর কসবা থেকে আমি অটো করে যাচ্ছি হচ্ছে আমার বাবার বাড়িতে। তোমরা তো জানোই যে ওখানটা বাৎসরিক উৎসব হচ্ছে, তো সেজন্যই আমি যাচ্ছি। আর বাই the way এই ভিডিওটা কিন্তু মঙ্গলবার দিনের, ঠিক আছে? এই দেখো চলে এসেছি হচ্ছে আমার বাবার বাড়িতে। আর এখন বসে আছি, মা আর দিদা সিরিয়াল দেখছে, আর আমি বসে বসে কি করছি, কি কি আর করব। এই যে ইনি চুপ করে এসে শুয়ে রয়েছে। আর শরীরটা আমার একদম ভাল লাগছিল না, তাই জন্য একটুখানি ঘুমিয়েছিলাম। চোখটা বন্ধ করে থাকলে বেশ ভালো লাগছিল। আর সিরিয়ালের ওই আওয়াজগুলো কানে আসছিলো, তাই জন্য বিরক্তও লাগছিল। তারপরে পাশে মাইক বাজছিল, কিন্তু কিছু করার নেই, আমি এক্ষুনি এক্ষুনি এখান থেকে যেতে পারবো না, তাই জন্য একটু শুয়েইছিলাম। রাত্রিবেলা যখন জয়দীপ আসবে নিতে তখন ওর সঙ্গেই যাব। তো আমি এর জন্যই শুয়েছিলাম। এবার আমি
এখন আমি দোকানে বসে আছি, আর আজকে হচ্ছে আমাদের এখানে খিচুড়ি বিতরণ। আমাদের এই দোকানের সামনেই পুরো সিট পাতা আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খিচুড়ি দেবে। তো দেখো, দেখাচ্ছি তোমার।
এই দেখো সামনে কত লোকজন, দেখতে বেশ ভালো লাগে। ছোটোবেলা থেকে এই দিনগুলো খুব মিস করি আমি। অনেক বছর ধরে এই বাৎসরিক পুজোটা হয়ে থাকে, কিন্তু সামনেই টেবিল পেতেছিল, আর টেবিলে সব লোকজন পাশে দাঁড়িয়েছিল। বসে খাওয়ার নিয়ম নেই, এই টেবিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেয় আর কি। আর আমিও দাঁড়িয়ে পড়েছিলাম, কেন কি আমার দোকানের সামনেই ছিল হচ্ছে টেবিল পাতা, আর আমরা সবাই মিলেই দাঁড়িয়েছিলাম ফ্যামিলির। যাই হোক, তো খিচুড়ি প্রসাদ একটা আলাদাই টেস্ট মায়ের ভোগ, বাড়িতে তো হয়েই থাকে সেটা আলাদা, আর এইগুলো এই খিচুড়ি প্রসাদের খাওয়ার কিন্তু মজাই আলাদা।
আমিও লাইনে দাঁড়িয়েছি।
আমি খিচুড়ি প্রসাদ নিতে দাঁড়িয়েছি ঠিকই, কিন্তু ওখানটায় কিন্তু খাইনি, আমি নিয়ে বাড়িতে চলে এসেছি ফট করে।
কি খাচ্ছ? কেমন লাগছে?
শ্বশুরবাড়ি পাড়ার ভোগ।
কেমন লাগছে?
ভালো করেছে।
আহ যাচ্ছি। ও দিদা আসছি, টাটা। হ্যাঁ,
সাবধানে যা।
হ্যাঁ, অনেক দূরে যাব তো।
আর ইয়ে সেই জন্য না, পটি পাচ্ছে তো?
হ্যাঁ, ওটু খেয়েছি একটা। এখন আমি বাড়ি যাচ্ছি।
এই দেখো আমি যখন বেরিয়ে পড়ছি তখন বাজে প্রায় দশটার কাছাকাছি, তখনও অনেকে দাঁড়িয়ে রয়েছে। কসবার বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি।
এখন ফিরছি হচ্ছে আমরা বাড়িতে, বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি। পোজ মারতে হবে না, গাড়ি চালাতে চালাতে পোজ মারতে হবে। আর এদিকে আমার এত ঠান্ডা লেগেছে, তাই আমি চাদরটা দিয়ে আছি।
রাত্রিবেলার দিকে কিন্তু ভালোই ঠান্ডা পড়ে। তো আমি খিচুড়ি খাইনি, রাত্রিবেলা তো খেতে হবেই, তো অল্প একটু টিফিন বাটি করে নিয়ে এসেছিলাম, তো বাড়িতে এসে খাবো বলে। এই যে অল্প একটু খিচুড়ি খাচ্ছি, খেয়ে আবার ওষুধ খেতে হবে, তাই জন্য খাবারটা খেয়ে নিলাম। তো ভগবানের নাম করে খেয়েছি, আশা করি কিছু হবে না। তো যাই হোক, সারাদিনের ব্লগটা এইভাবে শেষ করলাম। এখন বাজে দেখো এগারোটা। এই দেখো খাচ্ছি আমি, কি অবস্থা, দিন দুঃখিনী দরিদ্রের মতন মুখটা হয়ে আছে আমার। এই দেখো খাচ্ছি, ভয়ে ভয়ে খাচ্ছি কিন্তু আমি, জানো তো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুমাবো। এখন বাজে প্রায় এগারোটা। আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, শরীরটা ভালো নেই জানোই, ক্লান্ত। এই ক্লান্ত শরীরে আবার খিচুড়ি ভোগ খেতে হয়েছে। অল্প করেই খেয়েছি, খুবই সামান্য খেয়েছি। কিছু ওষুধ খেতে হবে বলে তাই ওটা খেতে হয়েছে। ঘরে কিছু সেইভাবে খাবার ছিল না, মুড়ি খাওয়া যেত কিন্তু আমি খাইনি। খুব ইচ্ছা করছিল যে খিচুড়ি ভোগটা খেতে, তাই জন্য খেতে হয়েছে। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এই পর্যন্তই শেষ করবো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি ধন্য হয়ে যাব। আর যারা পুরনো আছো আমার বন্ধুরা, তারা আমাকে সাপোর্ট করে যাও, যেইভাবে আগেও করে এসছো এখনও করছো। তো চলো, বাই।